সে যে হিরে মতি মুক্ত চুনি সুখেতে বেচে কেনে। শীতের দুপুরে পার্বতী বাউলে বাউল গানের সুরে মুখরিত হয়ে উঠল বহরমপুরের রবীন্দ্র সদন চত্বর। গ্রাম বাংলার বাউল গানের আসরে জমে উঠল বাউল ফকির সংঘের বিয়াল্লিশতম বাৎসরিক সম্মেলন। রবিবার বহরমপুর রবীন্দ্র সদনের মুক্ত মঞ্চে অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট বাউল শিল্পী পার্বতী বাউল, সংঘমিত্রা দাস, গৌতম দাস সহ অন্যান্য নামকরা বাউল শিল্পীরাও। বাউল গানের সুরে ছন্দে এক অন্য মাত্রা লাভ করে এদিনের এই অনুষ্ঠান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হিরে মতি মুক্তা চুনি সুখে দেবা কেনে, দয়াল নিতাই চাঁদ হয়েছে আমার আরত দারবেনে। দয়াল নিতাই।
বাংলার অন্যতম লোকশিল্প বাউল। গ্রাম বাংলার বাউল গানের টানে আজও মন যায় ভরে। আর শীতের দুপুরে বাউল গানের আসরে বহরমপুরে জমে উঠল বাউল ফকির সংঘের বিয়াল্লিশতম বাৎসরিক সম্মেলন। রবিবার বহরমপুর রবীন্দ্র সদনের মুক্ত মঞ্চে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট বাউল শিল্পী পার্বতী বাউল, সংঘমিত্রা দাস, গৌতম দাস সহ মুর্শিদাবাদ, নদিয়া ও বীরভূম থেকে আগত অন্যান্য নামকরা বাউল শিল্পীরাও। বাউল গানের সুরে ছন্দে সকলের মিলনে এক অন্য মাত্রা লাভ করে এই অনুষ্ঠান। বাউলে যায় নিজেকে চেনা, মানুষকে চেনা, সেই সঙ্গে হয় চিত্তশুদ্ধি। তাই বাউলের টানে বহু বাউল প্রেমীর ভিড়ে এই উৎসব জমে ওঠে বলে জানান বাউল শিল্পী সংঘমিত্রা দাস।
তো রবীন্দ্র সদনে একটা অনুষ্ঠান, সাধুগুরু বৈষ্ণব সম্মেলন, এবং এখানে উনি যেটা করছেন যে মহামিলন, জাতপাতের ঊর্ধ্বে গিয়ে উনি একটা মহামিলন ঘটাচ্ছেন, যেখানে জাতপাতের ঊর্ধ্বে গিয়ে মানুষ মিলিত হচ্ছে, কিছু তত্ত্বজ্ঞানী মানুষ এসে তত্ত্ব আলোচনা করছেন এবং সেই মহাজনপদী গান গাওয়া হচ্ছে এখানে, যেটা আসল উদ্দেশ্য এখানে এই সব কিছু। হ্যাঁ, মুর্শিদাবাদ জেলা, বীরভূম, নদিয়া, বিভিন্ন জেলা থেকেই সাধুগুরু বৈষ্ণব, বাউল ফকির সকলে এসেছেন, এমনি মানুষও এসেছেন, তত্ত্বলোভী গান প্রেমী মানুষ। বাউলে ইন্টারেস্ট নিলে মানুষ চেনা যাবে, নিজেকে চেনা যাবে, আত্মজ্ঞান হবে, চিত্তের শুদ্ধি হবে, করা যায়। মানে টাইম ম্যানেজমেন্ট বলে একটা কথা হয় না, তো সেইটার মধ্যে দিয়ে চলি, সময়টাকে ঠিক ঠিকভাবে চালিত করি।
যখন যেটার ভাবে থাকি তখন সেটাকে খুব ভালো লাগে।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ, খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। বাইশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।